নাটকই পারে মানুষ গড়তে। থিয়েটারকে ঘিরে শিলিগুড়িতে প্রাণবন্ত উৎসব, প্রয়াত নির্দেশককে শ্রদ্ধা। চলমান সময়ের অস্থিরতা, বিভ্রান্তি, অবক্ষয়ের মধ্যে সুস্থ নাট্যচর্চাই হতে পারে সমাজকে সুস্থতার পথে ফেরানোর অন্যতম উপায়, এমনটাই মনে করেন শিলিগুড়ি ইঙ্গিত নাট্য সংস্থার নির্দেশক আনন্দ ভট্টাচার্য। তার কথায়, থিয়েটার বা নাটক ছেলে মেয়েদের প্রকৃত মানুষ হয়ে ওঠার পথ দেখায়। তাই অভিভাবকদের প্রতি আমার বিনীত অনুরোধ, তাদের নাটক দেখতে শেখান, থিয়েটারের সঙ্গে যুক্ত করুন, দেখবেন ওরা একদিন প্রকৃত মানুষ হয়ে উঠবে। এই ভাবনাকে ভিত্তি করেই আঠাশে জুলাই থেকে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে শুরু হয়েছে একটি বর্ণময় নাট্য উৎসব। উদ্বোধনী দিনে মঞ্চস্থ হয় মালদার মালঞ্চ নাট্য সংস্থার অসাধারণ নাটক চাঁদ মনসা কথা। এই নাটকটির নির্দেশক ছিলেন প্রয়াত বঙ্গরত্ন পরিমল ত্রিবেদী। ব্লাড ক্যান্সারের যন্ত্রণাকে উপেক্ষা করেও তিনি শেষ দিন পর্যন্ত নাট্যচর্চা চালিয়ে গিয়েছিলেন। দীনবন্ধু মঞ্চে নিজে উপস্থিত থেকে নাটকটি উপস্থাপনের কথা ছিল তার, কিন্তু নাট্যপ্রেমীদের কাঁদিয়ে মাত্র কুড়ি দিন আগে মৃত্যুবরণ করেন তিনি। তার প্রতি শ্রদ্ধা জানিয়েই এই নাটক মঞ্চস্থ হয় আঠাশে জুলাই। এই নাট্য উৎসব চলবে তিরিশে জুলাই পর্যন্ত। প্রতি সন্ধ্যায় ভিন্ন নাট্য সংস্থা বিভিন্ন প্রযোজনা নিয়ে মঞ্চে হাজির থাকবে। এদিকে আনন্দ ভট্টাচার্য জানিয়েছেন, আগামী বছর ইঙ্গিত নাট্য সংস্থার পঞ্চাশ বছর পূর্তি। সেই উপলক্ষে বছরব্যাপী নানা নাট্য অনুষ্ঠান ও কর্মশালার আয়োজন করা হবে। তিনি আরও জানান, আমরা এখন শিলিগুড়ি জাতীয় যুব সংঘে প্রতিদিন নাটকের মহড়া দিচ্ছি। যদি কেউ নাটক শিখতে আগ্রহী হন, আমরা সম্পূর্ণ বিনামূল্যে তাকে প্রশিক্ষণ দিতে প্রস্তুত। একটি সুস্থ, সংবেদনশীল, সংস্কৃতি সমৃদ্ধ সমাজ গঠনে থিয়েটারের গুরুত্ব যে কতখানি, এই নাট্য উৎসব যেন তারই এক জীবন্ত প্রমাণ।
হে দেবাদিদেব, রক্ষা করো।
শেষ করে দিয়েছি তোর জল, জমি, মাটি। মরেছে চম্পকনগরের শিশু, বৃদ্ধ, যুবা। এবারে তোর কারণে অভুক্ত রবে চম্পকনগর।
মানে আর সামনে আয়।
আমার নাম আনন্দ ভট্টাচার্য, আমি শিলিগুড়ি ইঙ্গিত নাট্য সংস্থার সদস্য এবং নির্দেশনার কাজ করে থাকি দলের হয়ে। আমাদের অষ্টম বর্ষ প্রশান্ত মজুমদার স্মৃতি নাট্য উৎসব শুরু হয়েছে। আমরা গত আট বছর ধরে এটা নিয়ে আট বছর সাত বছর ধরে আমরা এই নাট্য অনুষ্ঠানটা করে আসছি। এখানে আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, আমরা ছোট ছোট দলকে নিয়ে আসি এবং তাদের দীনবন্ধু মঞ্চে নাটক করার সুযোগ করে দিই এবং তাদের প্রযোজনা আমাদের শহরের মানুষের সাথে একটা মেলবন্ধন তৈরি করবার একটা প্রচেষ্টা আমরা করে থাকি। এবারও আমরা সেরকমই একটা আয়োজন করেছি, তবে এবারে একটি পূর্ণাঙ্গ নাটক আমাদের যুক্ত করতে হয়েছে। সেই পূর্ণাঙ্গ নাটকটি মালদা মালঞ্চের নাটক চাঁদ মনসা কথা।
নির্দেশনার কাজ করেছেন পরিমল ত্রিবেদী, যিনি খুবই পরিচিত একটি নাম থিয়েটারে, তার যথেষ্ট কন্ট্রিবিউশন আছে। তিনি বঙ্গরত্নও পেয়েছেন এবং তিনি খুব দুঃখের কথা, তিনি যখন নাটকটা করবেন বলে আমায় জানিয়েছিলেন, করতে চান বলে, আমরা যখন অ্যারেঞ্জ করি তখন তিনি সুস্থই ছিলেন, কিন্তু তিনি হঠাৎই ক্যান্সার, ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন এবং গত কুড়ি দিন আগে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের বন্ধুবর পরিমলের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য, আর তার নাটক তার মৃত্যুর পর তাকে ছাড়া এইবারই প্রথম প্রদর্শিত মঞ্চে সাড়ে ছটা। আমাদের মোট পাঁচটি দল, আমাদের গতকাল এই নাটকটি হয়ে গেছে। আর আজকে আছে, আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে নাটক রয়েছে চুয়াপুর শহীদ নাট্য সংস্থা কর্তৃক নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প তোতা কাহিনী, এবং নির্দেশনা হরপ্রসাদ বাবু করেছেন। বহরমপুরের দলটি এসেছে, তারা প্রথম শো করবে সাড়ে ছটায় এবং দ্বিতীয় শো সাড়ে সাতটায় রয়েছে কলকাতা থিয়েটার ফর ইউথ স্বীকারোক্তি, সুদীপ্ত ঘোষাল নির্দেশক। তারাও দীর্ঘ সময় ধরে এই শহরে আমাদের সঙ্গে থিয়েটার করতে আসছেন এই শহরে, এবং তাদের এইটি বিখ্যাত একটি নাটক, আশা করি দর্শকদের মনোরঞ্জন করতে পারবে এবং ভালো লাগবে। এবং আগামী তৃতীয় দিন রয়েছে একটা, তৃতীয় দিন, তৃতীয় দিনের উৎসব আছে। তৃতীয় দিনে রয়েছে আহ বারাসাত অনুশীলনী কেন্দ্রের নাটক ধর্মনগর, এবং দ্বিতীয় নাটক রয়েছে বুনিয়াদপুরের সহচলি নাট্য একাডেমি প্রযোজিত নাটক প্রতিদ্বন্দ্বী। এবং এগুলি খুবই ছোট দল, প্রতিদ্বন্দ্বী বুনিয়াদপুরের মতো অঞ্চলে তারা ভীষণভাবে থিয়েটার চর্চা করছে। তাদেরকে আমরা সুযোগ করে দিতে চাই দীনবন্ধু মঞ্চে শহরের, আমাদের শহরের নাট্যপ্রেমী মানুষের সঙ্গে তাদের একটা মেলবন্ধন ঘটবে। আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, থিয়েটার মানুষের কথা বলে, মানুষের কাছে যায়, মানুষের জন্য থিয়েটার করা হয়। সেই মানুষগুলোকে সঙ্গে আর থিয়েটারের মানুষদের পার্থক্য একটাই, থিয়েটারের মানুষরা তাদেরকে তাদের কথা বলার চেষ্টা করে, সমাজের ভালো খারাপ সবটা তুলে ধরার চেষ্টা করে, মানুষ যাতে তাদের নিজেদের অক্ষমতা সক্ষমতা দুটোই বুঝতে শেখে। থিয়েটার সেই দিক নির্দেশকই করে। আগামীতে পরিকল্পনা, আমাদের দলের বয়স উনপঞ্চাশে পা দিয়েছি আমরা চব্বিশে জুলাই, আগামীকাল আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে আমাদের পঞ্চাশে পা দেবো। পঞ্চাশে পা দেওয়ার পর তো সারা বছর ধরে কিছু না কিছু অনুষ্ঠান আমরা করে থাকবো, করবো, এটা একদম আমরা নিশ্চিত যে করবোই আমরা। আর আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা চেষ্টা করে থাকি মানুষের সাথে মানুষের সংযোগ ঘটানোর কাজটা থিয়েটার করতে পারে। থিয়েটার একজন মানুষের কথা বলে, থিয়েটার একটা প্রকৃত মানুষ করে তুলতে পারে। অনুরোধ করব সমস্ত গার্জিয়ানদের কাছে যে বাড়ির ছেলে মেয়েদের থিয়েটারের সঙ্গে যুক্ত করুন, অন্তত থিয়েটার দেখানোর চেষ্টা করুন, তাতে কিন্তু একটা ভালো মানুষ হতে পারবে।
নাটক দেখবে কেন মানুষ? সাধারণ মানুষও নাটক দেখলে কি তার ফল আছে?
দেখুন, এই নাটকই একমাত্র মাধ্যম যেখানে আপনি রক্ত মানুষের মানুষকে সামনাসামনি তার প্রতিক্রিয়া দেখতে পান, তার এক্সপ্রেশন, তার ডায়লগ সবই দেখতে পান, শুনতে পান, যেটা রিটেক করার কোনো সম্ভাবনা নাই। যা সিরিয়ালে দেখেন সে অনেক রিটেক করা যায়, সিনেমায় দেখেন, কিন্তু থিয়েটার প্রতিদিন থিয়েটার তৈরি হয়, প্রতিদিন থিয়েটার মরে, আবার নতুন করে প্রথম দিন প্রতিদিন থিয়েটার হয়। আপনি যদি একটা থিয়েটার দুদিন দেখতে যান, দেখবেন অনেক কিছু পরিবর্তন ঘটে যেতে পারে, সেটাই স্বাভাবিক। অর্থাৎ মানুষ চায় নিজের চর্মচক্ষু দিয়ে সামনের লোকটাকে দেখছি যেটা, সেটা বাস্তব, সেই বাস্তবের মাধ্যমে নিজেকে নিরিখ করে। এবং মানুষ চায় যে ওইখান থেকে কি কি আমি বুঝতে পারছি, আমাকে কি কি রিলেট করছে আমার সোসাইটিতে, আমার সোসাইটি কি কি চাইতে পারে, সেই সক্ষমতাটা তৈরি করে দেয় থিয়েটার।
এমনি কোনো প্রশিক্ষণ নতুনদেরকে নিয়ে কিছু উদ্যোগ
প্রশিক্ষণ আমরা আমরা থিয়েটার করি, আমরা থিয়েটার শেখাই বা থিয়েটার করি সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের শিলিগুড়িতে বহুদলই থিয়েটার করে যারা, তারা নিজেদের পকেটের পয়সা খরচা করে নিয়মিত চর্চা, রিহার্সাল সবই করে। কোনো লোক কোনো লোক যদি চায় আমাদের কাছে শিখতে, আমার দলের সঙ্গে যুক্ত হতে, সাদরে আমন্ত্রণ। একটি টাকাও তাকে খরচা করতে হবে না, কোনো ফিস দিতে হবে না, কিছু না। আমরা প্রতিদিন সাড়ে সাতটা থেকে রিহার্সাল করি, সাড়ে নটা পর্যন্ত থাকি। দু ঘন্টার মধ্যে সে যদি আসে শেখাবো, নিশ্চয়ই আনন্দের সঙ্গে শেখাবো। পরবর্তীকালে কোনো ওয়ার্কশপ অর্গানাইজ করলে সেখানে সারাদিন আমাদের সঙ্গে থাকবে। কোনো একটা নাটক তোলার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে সে অনেকটাই শিখতে পারবে।
কোথায় আপনাদের যোগা?
আমরা নিয়মিত রিহার্সাল করি জাতীয় যুব সংঘ, সেবক রোডে গুরুদুয়ারার পাশে শিলিগুড়ি জাতীয় যুবক সংঘ, তাদের ক্লাব ঘরে আমরা রিহার্সালটা করি।